এবং এই গাড়িটাতে আপনি ব্যাংক লোনের সুবিধা পাবেন পূবালী ব্যাংক থেকে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে লোন করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, আঠারো নম্বর রোড, দুই নম্বর শেড। শোরুমের নাম হচ্ছে যারা কার কালেকশন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। তো আজকে নিয়ে আসছি আমাদের খুব প্রচলিত একটি গাড়ি, এটা হচ্ছে টয়োটা হায়েস জিএল। এটা সুপার জিএল এর নিচের অপশনটা। তো এটা অরিজিনাল জিএল, আমাদের দেশে প্রচুর জিএল বানানো হয়, মানে নর্মাল ডিএক্স গাড়িকে জিএল বানায়, বাট এটা অরিজিনাল জিএল গাড়ি। আপনি সামনে দেখতে দেখতেছেন খুব সুন্দর হাইসের নর্মাল যে ডিজাইন আছে সেই ডিজাইন, ফগলাইট সহ আসছে এবং নিকেলের আপনার হচ্ছে যেই লুকিং গ্লাস, লুকিং গ্লাসটা আসছে এবং এটা অটো। ভিতরে দেখতে পাচ্ছেন চাবিতে স্টার্ট গাড়ি, আপনার হচ্ছে ক্রুজ অ্যাডাপটিভ যেই ইয়াটা আর কি, লেন অ্যাসিস্ট সেটাও আছে। এবং এটা এটা আমি কেন বললাম এটা অরিজিনাল সুপার জিএল, দেখেন গাড়িটার ভিতরে যে এসিটা, এই এসিটা আপনার নর্মাল আমাদের দেশি না, এবং হিটার সুইচ সহ আছে।
জি,
তো আমাদের দেশে সুপার জিএল করলে সেটা হিটার সুইচ সহজে থাকে না। তো এই হচ্ছে ব্ল্যাক কালারের আমাদের দু হাজার বিশ মডেলের একটি হায়েস। হায়েসের দেখতে পাচ্ছেন পিছনে একটা সুন্দর স্পয়লারও আছে, জাপানি স্পয়লার, আমাদের দেশে কোনো কিছু লাগানো হয় নাই। এবং এই গাড়িটার যা কিছু আছে সব অরিজিনাল, সাইডের যেই গ্লাস আছে সেই গ্লাসগুলো টিন্টেড এবং অরিজিনাল টিন্টেড, জাপানি টিন্টেড। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, পিছনে আমরা সিট লাগাই দিব ইনশাল্লাহ, সিট এবং ভিতরে ব্ল্যাক কালার।
জাপান থেকে জাপান থেকে এভাবেই আসছে।
জি, জাপান থেকে এভাবেই আসছে রিকন্ডিশন গাড়ি, জাপানি রিকন্ডিশন। আপনারা যদি কেউ এই গাড়িটা অ্যাভেল করতে চান, দু হাজার বিশ মডেলের ব্ল্যাক কালারের জিএল, হাইস জিএল, এই প্যাকেজের গাড়িটা যদি কেউ অ্যাভেল করতে চান আমাদের কাছে চলে আসতে পারেন। গাড়িটার আস্কিং প্রাইস মাত্র ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার এবং এই গাড়িটাতে আপনি ব্যাংক লোনের সুবিধা পাবেন পূবালী ব্যাংক থেকে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে লোন করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।